জনগণ যদি একবার রুখে দাঁড়ায়, চাঁদাবাজদের আস্তানা বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আবার দুর্নীতি হবে, আবার চাঁদাবাজ হবে, আবার মানুষ ভোট দিতে পারবে না। এই জন্য মানুষ জীবন দেয় নাই। আমি শহীদ পরিবারের সদস্য এবং আহত ভাইদের কাছে তাদেরকে আমরা আমাদের জায়গা থেকে আশ্বস্ত করতে চাই, শহীদ পরিবারের সাথে, আহত পরিবারদের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। কোনো জামাত ইসলামের কোনো লোকেরা চাঁদা চাইতে গেছে কারোর কাছে? বাংলাদেশের কোনো ইসলামী দল গেছে? বাংলাদেশের কোনো আলেম চাঁদাবাজি করতেছে? আওয়ামী লীগ তো নাই, তাহলে এখন চাঁদাবাজি কারা করে? এই এই এইটা কি আর জানা বাকি আছে কারোর? এটা কি আমার বক্তৃতায় বলতে হবে? কোনো কোনো দল পাঁচই আগস্ট হাসিনার বিদায়ের পর ওনারা দেশের মালিক বনে গেছে আর কি। এই দেশ কারোর বাবার দেশ নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। শহীদের মাদের বক্তব্য আমি শুনছিলাম, বাপদের বক্তব্য শুনছিলাম, আহত ভাইদের বক্তব্য আমি শুনছিলাম। এই বক্তব্য শোনার পর প্র্যাকটিক্যালি এই জাতির কাছে বাংলাদেশের রাজনীতিবিদরা অপরাধী আর কি। এজন্যই বলছি যে শহীদ পরিবারের যে উদ্দেশ্যে আমাদের ভাই এবং বোনেরা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, আজ পর্যন্ত এই শহীদ পরিবারের এই গণহত্যার বিচার আজ পর্যন্ত সম্পূর্ণ হয় নাই। ভাই এবং বন্ধুগণ, জুলাই বিপ্লব কেন হলো? এই দেশের ছাত্র জনতাকে কেন জীবন দিতে হলো? এই জীবন দেওয়ার প্রধান কারণই ছিল ভারতের সেবাদাস শেখ হাসিনা, ফেসিবাদী শেখ হাসিনার নেতৃত্বে এই দেশে একটি ফেসিবাদী শাসন কায়েম করেছিলেন, যে শাসন ব্যবস্থায় চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাস, হত্যাকাণ্ড, খুন, গুম, লক্ষ লক্ষ মানুষকে বছরের পর বছর কারাগারে আটক করে রেখে তারা আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিলেন। এই স্বপ্নের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে। যে সংগ্রাম ছাত্ররা শুরুতেই শুরু করলেই এক দফার আন্দোলন যখন শুরু হয়েছে, এই আন্দোলনে বাংলাদেশের কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, ফুটপাতের ব্যবসায়ী থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র ছাত্রী থেকে শুরু করে পাঁচ বছরের শিশুরা পর্যন্ত এ আন্দোলনে শরিক হয়েছিল। পঁয়ত্রিশ হাজার মানুষ আহত হয়ে রক্ত দিয়ে এই বাংলাদেশের মানুষ ফেসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। যারা জীবন দিয়েছেন তাদের কাছে জাতির ঋণী, এই জাতি কৃতজ্ঞ। আমরা শুরুতেই বলে এসেছি শহীদ পরিবারের ব্যাপারে, প্রত্যেক শহীদ পরিবার যারা শহীদ হয়েছেন, যারা আমাদের মহানগরী আমির বলেছেন, শহীদরা কোনো দলীয় সম্পদ নয়, এই শহীদরা হলো জাতির সম্পদ, দেশের সম্পদ, আঠারো কোটি মানুষের সম্পদ। এজন্য এই বিপ্লবে যারা জীবন দিয়েছেন তাদেরকে রাষ্ট্রীয়ভাবে জাতীয় বীর হিসাবে ঘোষণা করতে হবে। কিন্তু আজও সরকার আনুষ্ঠানিকভাবে সেটি করতে ব্যর্থ হয়েছেন। সম্মানিত শহীদ পরিবারের সদস্যবর্গ, আহত ভাইরা, প্রত্যেক আহত পরিবারের ভরণ পোষণের দায়িত্ব সরকারকে গ্রহণ করতে হবে এবং তাদের সুচিকিৎসার কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। ওনারা আজ পর্যন্ত এই কাজটি সুন্দরভাবে করতে পারেন নাই। তাহলে সরকারের কাজটা কি আসলে? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার, আপনারা কিন্তু সরকারে বসেন নাই, এই দেশের জনগণ আপনাদেরকে সরকারে বসাইছে। নিজেদের চেহারা সুরাত মোটা তাজা করার জন্য এই দেশের মানুষ জীবন দেয় নাই। কাজেই এই বিষয়টি আপনাদের খুব ভালো করে ভাবার জন্য আমি অনুরোধ করব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, শহীদ পরিবারের সদস্যদের জন্য আমি আরও একটি কথা বলতে চাই। যারা শহীদ হন, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, তারা তাদেরকে তোমরা মৃত্যু বলো না। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর দ্বীনের জন্য জীবন দেন, দেশ মাতৃকার মুক্তির জন্য জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত্যু বলো না। তারা জীবিত এবং তারা তাদের রবের পক্ষ থেকে রেজেক পেতে থাকে। এটা পৃথিবীর কোনো কোটিপতির জন্য আল্লাহর এই ঘোষণা নাই, পৃথিবীর কোনো শিল্পপতির জন্য এই ঘোষণা নেই। আল্লাহ তাআলা শহীদদেরকে মৃত্যু বলতেই নিষেধ করেছেন এবং আল্লাহ নিষেধ করেই থামেননি, বলেছেন বরং তারা জীবিত এবং তারা তাদের রবের পক্ষ থেকে রেজেক পেতে থাকবে। সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, একজন শহীদ কিয়ামতের দিন তার পিতামাতা, স্ত্রী, ছেলেমেয়ে সহ নিকট আত্মীয়র জন্য সত্তর জনের জন্য সুপারিশ করার এখতিয়ার আল্লাহ তাআলা তাদেরকে দেবেন। যাদেরকে জাহান্নামের নিক্ষেপ করার সিদ্ধান্ত হয়েছে, শহীদদের সুপারিশ অনুযায়ী এরকম নিকট আত্মীয় সত্তর জনকে আল্লাহ তাআলা জাহান্নামের পরিবর্তে জান্নাত দান করবেন।
আর আহতদের ব্যাপারেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সুন্দর বর্ণনা করেছেন। হাদিসে আসছে যে যে অংশ আহত হয়েছে, যে অংশ থেকে রক্ত ঝরেছে, কিয়ামতের দিন এই রক্ত এবং আহত অংশ আল্লাহ তাআলার দরবারে সাক্ষী হিসাবে দাঁড়িয়ে যাবে। সুতরাং যারা শহীদ হয়েছেন, আপনাদের অনেক কষ্ট হচ্ছে, কথা সঠিক, কিন্তু তারা সৌভাগ্যবান। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই সকল ভাইদেরকে শহীদ হিসাবে কবুল করে নেন। আর আহত যারা হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই আহত ভাইদেরকে অতি দ্রুত সময়ের মধ্যেই সুস্থতার নিয়ামত দান করেন। সম্মানিত সুধীমণ্ডলী, শহীদ পরিবারের সম্মানিত সদস্য ভাই ও বোনেরা, এত ত্যাগ এবং কোরবানির পরে আমরা যে বাংলাদেশ পেয়েছি, আমরা সরকারের কাছে কয়েকটি দাবি জানাতে চাই। একটা তো শহীদ পরিবারের কথা আমি বললাম। দুই, এই সকল গণহত্যার বিচার দ্রুত নিশ্চিত করতে হবে। তিন, সরকারের ভিতরে বাইরে ফ্যাসিবাদের অনেক দোসর লুকায়িত লুকায়িত থেকে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই চিহ্নিত দোসরদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। নির্বাচনের কথা অনেকেই বলছেন, আমরাও নির্বাচন চাই, আমরাও নির্বাচন চাই, নির্বাচন অবশ্যই হইতে হবে, কিন্তু বিচারের আগে নির্বাচন, সংস্কারের আগে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার আগেই নির্বাচন, এই বাংলাদেশের মানুষ চায় না। মানুষ তো ভোটাধিকারের জন্য জীবন দিয়েছে, মানুষ তো গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে, বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত করার জন্য জীবন দিয়েছে, কিন্তু বাংলাদেশ কি চাঁদাবাজ মুক্ত হয়েছে? আপনাদের এই এলাকার কোন কোন নেতা প্রতিদিন কত টাকার চাঁদা তোলে, এটা বাংলাদেশের মানুষ জানে না? এবং আপনারা এটাও জানেন যে আপনারা আন্দোলনে কে কোন জায়গায় কত ভূমিকা রাখছেন, মানুষ জানে না? কোনো জামাত ইসলামের কোনো লোকেরা চাঁদা চাইতে গেছে কারোর কাছে? বাংলাদেশের কোনো ইসলামী দল গেছে? বাংলাদেশের কোনো আলেম চাঁদাবাজি করতেছে? আওয়ামী লীগ তো নাই, তাহলে এখন চাঁদাবাজি কারা করে? এই এই এইটা কি আর জানা বাকি আছে কারোর? এটা কি আমার বক্তৃতায় বলতে হবে? কোনো কোনো দল পাঁচই আগস্ট হাসিনার বিদায়ের পর ওনারা দেশের মালিক বনে গেছে আর কি।
এই দেশ কারোর বাবার দেশ নয়, এই দেশ কোনো পরিবারের দেশ নয়। বাংলাদেশের মানুষ যেভাবে ফেসিবাদকে বিদায়, সবাইকে মাথায় রাখতে হবে। হাসিনাও কিন্তু এটাই মনে করছিল, তাকে আর সরায় কে, তাকে আর বিদায় করে কে, এবং গণহত্যার নির্দেশ দিয়েছিলেন। গণহত্যা চালিয়েও খালি পুলিশ না, police, B D R, RAB, Ansar, Chhatra League, গুন্ডা লীগ, আওয়ামী লীগ, যত লীগ আছে সব সম্মিলিতভাবে প্রতিরোধ করছে, গণহত্যা চালিয়েছে। হাসিনা যে গণহত্যার নির্দেশ দিয়েছিলেন, এই ভিডিও প্রকাশ পাইছে না? তারপরও পতন ঠেকাইতে পারছে। কাজ মাথায় রাখবেন, জনগণ যদি একবার রুখে দাঁড়ায়, চাঁদাবাজদের আস্তানা বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। জনগণ যদি রুখে দাঁড়ায়, বাংলাদেশে দুর্নীতিবাজের কোনো আস্থা আস্তানা হবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশে আবার দুর্নীতি হবে, আবার চাঁদাবাজ হবে, আবার মানুষ ভোট দিতে পারবে না। এই জন্য মানুষ জীবন দেয় নাই। বাংলাদেশের মানুষ যেন তেন প্রকারের কোনো নির্বাচন দেখতে চায় না। আমরা এজন্যই বলেছি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে। এজন্য আমি শহীদ পরিবারের সদস্য এবং আহত ভাইদের কাছে তাদেরকে আমরা আমাদের জায়গা থেকে আশ্বস্ত করতে চাই, শহীদ পরিবারের সাথে, আহত পরিবারদের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। এনে আহত আমাদের ভাইদের, মাদের, শহীদ পরিবার, শহীদের আম্মাদের কথা শুনে আমারাও চোখ চোখে পানি রাখতে পারি নাই। আপনারা শুনলে আরও কষ্ট পাবেন। একটা পরিবারে আমরা গেলাম, গার্মেন্টসে কাজ করতো এই ছেলেটা, তার ওয়াইফ একদমই খুবই অল্প বয়সের ফুটফুটে একটা মেয়ে। তো উনি তখন আমি আর আমাদের আমিরের জামাত ছিলাম, আর এই মেয়েটার শাশুড়ি আর মেয়েটা ছিল। তো সে মেয়েটা বলতেছিলেন যে আমার পেটে তো সাত মাসের বাচ্চা, আমার এই বাচ্চা বাপ বলবে কাকে? এই উত্তর কারুর আছে? যারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছেন, এবং সরকারকেও বলবো আমরা, এই উত্তর আমরা দিতে পারবেন? আমাদের আমিরে জামাত সেখানে বল ঘোষণা দিয়েছেন, যে পরিবার যে নতুন মেহমান আসছেন, এই মেহমান যতদিন নিজে বড় হয়ে পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াইতে না পারবে, ততদিন এই সন্তানের দায়িত্ব জামাতের।
এবং আমরা ওই মেয়েটাকেও বলছি যে তোমার দায়িত্ব জামাতে, এবং আমরা ওই পরিবারকেও বলে আসছি যেহেতু অল্প বয়সের মেয়ে, সে যদি বিয়ে শাদী করতে চায় কিছুদিন পরে, এ দায়িত্ব আমাদের। আর একটা পরিবারে আমরা গেলাম, সে পরিবারে যে শহীদ হয়েছে, এমনি রাজশাহী শহরেই বাড়ি, মেয়েটা এবং তার শ্বশুর বললেন যে এই মেয়েটা প্রথম বাচ্চা ছেলে, তার বয়স হলো একুশ দিন। বাচ্চা তো জানে না যে তার বাপ আর কোনোদিন, বাপকে আর কোনোদিন সে দেখবে না। এরকম ঘটনা তো দুইটা বললাম, অসংখ্য ঘটনা এরকম আছে, অসংখ্য ঘটনা এরকম আছে। এবং এখন পর্যন্ত শহীদের আসল সংখ্যা এখন পর্যন্ত নিরূপণ করা যায় নাই, সরকার করতে পারে নাই। এর কারণ হলো কিছু লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, কিছু লাশ গুম করা হয়েছে। এর বড় প্রমাণ হলো, আমি একবার উত্তরায় বিদেশি কিছু মেহমান আসছিলেন, সেখানে শহীদ পরিবারের অল্প কিছু লোককে হাজির করা হয়েছে। তা একজন বোন বলতেছিলেন তার হাজব্যান্ড গুলিবিদ্ধ হয়েছে। এই খবর শোনার পর এসে ছুটে গেছে থানায়। থানা যায় দেখছেন, থানায় না হাসপাতালে এরকম একটা বলছেন, যে দেখেন যে তার হাজব্যান্ডের লাশ পড়ে আছে। তো লাশ নেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু পুলিশ লাশ দেননি। উনি ওই দিন কান্নাকাটি করে বললেন যে আজ পর্যন্ত আমি আমার স্বামীর লাশ, আমার স্বামীর লাশ আমি নিজে চোখে দেখেছি, অথচ আজ পর্যন্ত আমার স্বামীর দাফন হলো না কি হলো, আজ পর্যন্ত আমরা এর সন্ধান। তো এইরকম অসংখ্য শাহাদাতের ঘটনা আছে যারা যে হিসাব এখন সরকারের কাছে নেই। এজন্য সম্মানিত সুধীমণ্ডলী, ভাই এবং বন্ধুগণ, এজন্য আমরা বিশ্বাস করি যে নতুন বাংলাদেশের জন্য আমাদের এই ভাই বোনেরা জীবন দিয়েছেন, এই নতুন বাংলাদেশ হবে বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে বাংলাদেশে একটি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাসমুক্ত, নৈরাজ্যমুক্ত, দুর্নীতিমুক্ত, আধুনিক, মানবিক, ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করার লড়াই করছে। এই রাষ্ট্র যেদিন কায়েম হবে সেই দিনই এই শহীদের রক্ত দেওয়া সফল হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আগামী দিনের বাংলাদেশ হবে আধুনিক, মানবিক, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমরা বাংলাদেশকে আগামী দিনে ওয়েলফেয়ার স্টেট হিসেবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। সেজন্য আমরা সবার সহযোগিতা চাই, দোয়া চাই। আসুন আমরা সবাই মিলেই আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।